এশিয়ার সবচেয়ে পুরানো museum দেখলাম আগের দিন। এই ভিডিওতে আমি অ্যাকচুয়াল লোকেশন ঘুরে আসার পর তোমাদেরকে ট্রাভেল এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি। কেন কারণটা না হয় একটু পরেই বললাম, তার আগে জেনে নেওয়া যাক এশিয়ার সবচেয়ে পুরানো মিউজিয়ামের ব্যাপারে। বাই the way, আমি আদনান আর তুমি দেখছো AD venture. হ্যাঁ, indian museum হচ্ছে এশিয়ার সবচেয়ে বড় আর সবচেয়ে পুরানো museum. এই museum নির্মিত হয় দোসরা ফেব্রুয়ারি আঠেরোশো চোদ্দো সালে, অর্থাৎ দুশো দশ বছর বয়স এই মিউজিয়ামে। কারা করেছিল? Asiatic society of Bengal. স্বাধীনতার আগে এই মিউজিয়ামের নাম ছিল museum of calcutta. দোতলার এই বিশাল মিউজিয়ামটাতে অনেক গ্যালারি আছে, তার মধ্যে অন্যতম হলো চার হাজার বছরের ইজিপশিয়ান মামি। আনফর্চুনেটলি ইজিপশিয়ান হিস্ট্রির গ্যালারিতে ভিডিও করা বারণ ছিল, তাই দেখাতে পারি। তাছাড়া আছে একটা অসাধারণ পাথর যেটা ভাঁজ হয়, অবাস্তব তাই না? দেখো এই ক্লিপটা। তাছাড়া আরও অনেক গ্যালারি ছিল, যেমন world of invertebrates, fossils, zoology ইত্যাদি। ফসিলসে যেমন একটা বিশাল বড় কচ্ছপের খোলস দেখলাম, that was amazing, মানে বিশাল বড় একটা কচ্ছপের খোলস। বাই the way, আমি এখন রয়েছি আমাদের বাড়ির পাশে একটা অত্যন্ত পছন্দের জায়গা, নাম চন্দ্রহাটি টিলা। তো এখানে অ্যাকচুয়ালি পুরো খালি জায়গা, এখানে সবাই খেলতে আসে, হাঁটতে আসে, ইভিনিং ওয়াক মর্নিং ওয়াক বলো। So just have a view. আর আমার মনে হচ্ছে না যে আজকে পুরো ভিডিওটা কমপ্লিট করতে পারবো যতটা স্ক্রিপ্টেড ছিল, তাই আর একদিন টাইম লাগবে। Starting with a new day, fossils তো বললাম, তারপর ছিল জুওলজি। এই গ্যালারিতে অনেক প্রাণী আর কঙ্কাল দেখলাম, এই তার কিছু ক্লিপ। আর তাছাড়া এই মিউজিয়ামে অনেক স্ট্যাচু আর আর্ট গ্যালারি ছিল। Here is some view. এই মিউজিয়ামে অনেক কিছু আছে, সব কভার করা ইম্পসিবল, তাই একবার ঘুরে যাও, ভালো লাগবে। মিউজিয়ামের entry fee ভারতীয়দের জন্য পঁচাত্তর টাকা আর ফরেনার্সদের জন্য পাঁচশো টাকা। তাছাড়া আমরা মোবাইল ক্যামেরারও পারমিশন নিয়েছিলাম, এক্সট্রা ষাট টাকা। অনেক সুন্দর সুন্দর ফটো তুলেছি, ফটোগুলো তুমি INSTAGRAM-এ দেখতে পাবে, লিঙ্ক ডেসক্রিপশানে আছে। যদি তুমি সাবস্ক্রাইব করতে চাও তাহলে ওয়েট, I বাটনে আমার সবচেয়ে প্রিয় ব্লগটা আছে, এটার পর দেখো।
ওই স্টাইলের ভিডিও আমি সবসময় ছাড়ি। আর ইন্ডিয়ান মিউজিয়ামে যাওয়ার দিন আমার হঠাৎ শরীর খারাপ করে, যার কারণে আমি ওইভাবে ভিডিওটা করতে পারি, তাই আর কি এইভাবে ভিডিও করা। যাই হোক, এখানে আসার সবচেয়ে ভালো সময় পুরোপুরি ডিপেন্ড করছে তোমার পারপাসের উপর। উদ্দেশ্য জাস্ট দেখা আর ফটো তোলা হলে তোমরা ছুটির দিনও আসতে পারো। আর শেখা বা জানা যদি উদ্দেশ্য হয় তাহলে ছুটির দিন ছাড়া অন্য দিন যাওয়াই ভালো, কারণ কম লোক থাকে। আর মিউজিয়াম কিন্তু প্রতি সোমবার বন্ধ থাকে। বাই the way, আমার সাথে রয়েছে আমার প্রিয় বন্ধু রিকি। এ আমাকে প্রচুর হেল্প করেছে আজকে ভিডিও করার জন্য। অন্যান্য দিন তো এমনি ডাইরেক্ট ভ্লগ হয়, তাই জন্য আমি এইভাবেই ধরে থাকি, but he help me a lot. তো INSTAGRAM লিঙ্ক আমাদের দুজনারই নিচে থাকবে। ইনফ্যাক্ট আমার আর একটা বন্ধু গিয়েছিল, তারও লিঙ্কটা ডেসক্রিপশনে থাকবে, তোমরা ফলো করতে চাইলে ফলো করতে পারো। আর বলে রাখি, মিউজিয়াম খোলার সময় হলো সকাল দশটা দিয়ে বিকাল ছটা অবধি, কিন্তু টিকিট কাউন্টার বন্ধ হয়ে যায় বিকাল পাঁচটায়। পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন দিয়ে মাত্র দুই মিনিটের হাঁটা পথে পড়ে এই মিউজিয়াম। লিঙ্ক ডেসক্রিপশানে আছে। এছাড়া যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তুমি কমেন্ট করতে পারো। এই যে লোকেশনটায় আমরা ভিডিও করেছি, এখানকার একটা সুন্দর সিনেম্যাটিক শট করতে চলেছি খুব শীঘ্রই, তাই সাথে থেকো। আবার দেখা হচ্ছে নতুন জায়গায় নতুন ভিডিওতে।